পবিত্র কাবা ঘরের মতো একটি স্টেজ বানিয়ে সেই স্টেজের সামনে অর্থাৎ কাবা ঘরটা ঠিক যেরকম ওরকম একটি স্টেজের উপরে উলঙ্গ নারীদেরকে দিয়ে বেহায়া অশ্লীলতা নাচ গানের আয়োজন করেছে সৌদি আরবের গভর্নমেন্ট সত্যি বলতে এটা পৃথিবীর সবচাইতে বড় নিকৃষ্ট পৃথিবীর সবচাইতে বেশি ইসলামকে অবমাননা করার সামিল কারণ কাবা ঘরকে কেন্দ্র করে গোটা পৃথিবীর মানুষ এখানে ইউনিটি হচ্ছে এই কাবা নাউজুবিল্লা আস্তাক্লা সকলেই নাউজুবিল্লাহ বলবেন কারণ সৌদি আরবের একটা গানের কনসার্টে কাবার আদলে একটা স্টেট বানিয়েছে নাউজুবিল্লা অর্থাৎ কাবাকে অসম্মানী করেছে অর্থাৎ সৌদি আরব যে নবীর দেশ বিধায় যে তারা পুত ও পবিত্র তারা যা করবে সেটা সঠিক এটা নয় কিন্তু তারা যেটা সঠিক করবে সঠিক এবং ভুল করলে ভুল কারণ তারা গানের স্টেটের ভিতরে মেয়েদেরকে নিয়ে নর্তকীদেরকে নিয়ে নাচ গান করতেছে সেখানে তারা একটা স্টেট তৈরি করেছে কাবার আদলে কাবার যে আকৃতি আছে চারকোনাভাবে ঠিক সেভাবে তার আকৃতি করেছে নাউজুব্লাস তাক্ষ কারণ এটা হচ্ছে এক পর্যায়ে ইসলামকে খাটো করা যে ভিডিওটি আপনাদেরকে দেখাবো আজকে এই ভিডিওটি আপনার প্রচুর পরিমাণ শেয়ার করবে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যদি ইসলামকে ভালোবেসে থাকেন ভিডিওটি শেয়ার করে দেবেন কারণ সৌদি আরব কাউকে অসম্মানি করা মানে ইসলামকে অসম্মান করা ইসলামকে মানে মুসলমানদের অসম্মানি করা এভাবে অসম্মান করে তারা গান নাচ করবে এটা কিন্তু মুসলিম জনতা মেনে নিতে পারে না যাই হোক ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং মন্তব্য করার সুযোগ করে দেবেন তো চলুন আগে সম্পূর্ণ ভিডিওটি দেখি তারপর বাকি কথা বলছি একটু অপেক্ষা করে তো আগে ভিডিওটি দেখি পবিত্র কাবা ঘরের মতো একটি স্টেজ বানিয়ে সেই স্টেজের সামনে অর্থাৎ কাবা ঘরটা ঠিক যেরকম ওরকম একটি স্টেজের উপরে উলঙ্গ নারীদেরকে দিয়ে বেহায়া অশ্লীলতা নোংরামের নাচ গানের আয়োজন করেছে সৌদি আরবের গভর্নমেন্ট সত্যি বলতে এটা পৃথিবীর সবচাইতে বড় নিকৃষ্ট পৃথিবীর সবচাইতে বেশি ইসলামকে অবমাননা করার সামিল কারণ কাবা ঘরকে কেন্দ্র করে গোটা পৃথিবীর মানুষ এখানে ইউনিটি হচ্ছে এই কাবা ঘরকে কেন্দ্র করে গোটা পৃথিবীর মানুষ এখানে জড়িত হয় এই কাবা ঘরকে কেন্দ্র করে গোটা পৃথিবীর মানুষ হজের সময় একত্রিত হয় যেখানে সাদা কালা গরিব বড়লোক ধনী কোনো মানুষের পার্থক্য থাকে না যেই ঘরের মাধ্যমে আল্লাহ তালা সকল মানুষকে সমান্তরাল করে দেয় যেই ঘরকে কেন্দ্র করে পৃথিবীর কালা সাদা মানুষের মানুষের ভেদাভেদ ভুলে যায় সেরকম একটি দামি ঘর যেই ঘরকে আল্লাহ তালা নিজে বলেছেন বাইতুল্লাহ হলো আমার ঘর আমার নিজের ঘর আল্লাহর ঘর সেই ঘরের মতো একটি ঘর বানিয়ে সেখানে উলঙ্গ নারীদেরকে এই যে কি এই টাইপের নায়িকাদের নাম আমি জানি না এগুলো এরকম অশ্লীল অরুচিপূর্ণ খারাপ শ্রেণী মানুষদেরকে নিয়ে সেখানে স্টেজ বানিয়ে তাদেরকে গান গানো হচ্ছে অথচ এই এক একটা গানের শোয়ের পিছনে কোটি কুটি কোটি টাকা খরচ হচ্ছে সেইটা দিয়ে তারা একটু বিনোদন পাওয়ার জন্য তারা এই কাজগুলো করে যাচ্ছে অথচ আমার এই নির্যাতিত নিপীড়িত জনপদ হাজার হাজার নবীদের জন্মস্থান সেখানে আপনি দেখবেন সেই নিরীহ মানুষের এক ফোঁটা পানি পায় না এক ফোঁটা খাবার পায় না আপনি দেখেন এক ফোঁটা পানির জন্য কিভাবে করে আমার সেই নির্যাতিত নিপীড়িত এলাকার মানুষেরা সেখানে খাবার খেতে পারে না সেখানকার মুসলমানরা কতই না কষ্টে তাদের দিন যাপন করতেছে আপনি কল্পনা করতে পারেন অথচ সেই জায়গার জন্য সেই নিরাপদ স্থানের জন্য কোনো তাদের ভূমিকা নাই তারা আছে গান বাধ্য তারা আছে হৈহুল্ল কিভাবে করা যায় দুনিয়ার এই রঙ্গমঞ্চে কীভাবে নিজেকে সেলিব্রেশন করা যায় এইটা নিয়ে তারা ব্যস্ত আমি আফসুস এত কষ্ট পেয়েছি যে পবিত্র কাবার মতো একটি কাবার ঘর সেখানকার এরকম একটি প্রতীক ছবি বা সেরকম একটি স্টেজ বানিয়ে সেখানকার উলঙ্গ নারীদেরকে দিয়ে নাচাতে হবে এই দৃশ্য আমরা এই দুই হাজার এই আধুনিক সভ্যতায় দেখব এবং আরব বিশ্ব এটা কাজ করবে এটা সত্যি বলতে মেনে নেওয়ার মতো কোনো বিষয়ই নয় এবার আপনি দেখেন যেই হাজার বছর আগের ইতিহাস ছিল যে কাবা ঘরের মধ্যে উলঙ্গ মূর্তি ছিল আজকে দেখেন সেই ঘরকে রূপকর্থে বানিয়ে সেই ঘরের সামনে এই জাতীয় অশ্লীলতা নোংরামি যেগুলো আল্লাহ তালা সরাসরি নিষেধ করেছে যে খবরদার তোমরা জেনার ধারে কাছেও যেও না তোমরা অশ্লীলতা নোংরামি মদ এই যে তুই হারাম কাজের ধারে কাছেও যেও না অথচ মানুষকে দেখেন যে তাদের কি হয়ে গেছে তারা এইটা নিয়ে পড়ে আছে এর জন্য দুনিয়ার এই রঙ্গ তামাশা আপনার সারা জীবন থাকবেন আল্লাহ তালা বলছে অমাহা দিহিল হায়া তু দুনিয়া এই দুনিয়ার জীবনটা হচ্ছে একটা ধোকা এই ধোকায় যে পড়েছে তার পুরো কেরিয়ারটা শেষ হয়ে যায় তার পুরো সফলতার শেষ হয়ে যায় আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের আমাদের সবাইকে সবাইকে এই জাতীয় পাপ কাজ থেকে হেফাজত করোল না আমিজবিল্লাহ লাহবুল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলেন দর্শক মন্ডলী আসলে এটা আপনি কোন চোখে দেখবেন সৌদি আরব নবীর দেশ তারা ইসলামকে এতটা অসম্মান করবে ইতিপূর্বে অনেক অসম্মান করে আসছে তারপরেও কিন্তু আমরা সৌদি আরবের বিপক্ষে কখনো কথা বলতে চাই না কারণ আমরা অনেকজনে জানি অন্ধবিশ্বাসী নবীর দেশ এটা আমিও মানি বা আমিও বিশ্বাস করি তাই বিধায় যে তারা খারাপ করলে সেটাও ভালো বলতে হবে ভালো বললে ভালো বলতে হবে কিন্তু খারাপ করলে সেটাকেও ভালো বলতে হবে এটা তো না কারণ তারা যেটা অপরাধ করবে অপরাধ কারণ এটা এক পর্যায়ে কাবাকে অসম্মান করা কাবাকে অসম্মান করে ইসলামকে অসম্মান করা এ ধাপে ধাপে আল্লাহ পর্যন্ত চলে যায় বিষয়টা কারণ এটা অসম্মান করা হচ্ছে ইসলামকে এবং মুসলমানকে অসম্মান করা এটা কখনোই মেনে নেওয়া যায় না যাই হোক দর্শক এই বিষয়টারই আপনার মন্তব্য কি অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন তো দুঃখজনক একটা ভিডিও অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন ইনশাল্লাহ সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে উপস্থিত তত সময় সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি ওবরাকাতি